মধ্যবিত্ত পরিবারে যখনই আয় বাড়ানোর বা একটা স্থায়ী অর্থনৈতিক জীবনের কথা ওঠে, তখন সাধারণত মাত্র দুইটা অপশন সামনে আসে। এক, একটা ভালো চাকরি, হোক সেটা প্রাইভেট বা বিদেশি কোম্পানিতে। দুই, অথবা সরকারি চাকরি। ব্যবসা যেন তাদের জন্য কোনো অপশনই না, এবং সেটা হওয়াটাও স্বাভাবিক, কারণ মধ্যবিত্তদের কাছে ব্যবসা মানে যেন সোনার পাখি, যেটা শুধু বড় লোকদের ভাগ্যে জোটে। তবে আজকের দিনে দাঁড়িয়ে কিছুটা হলেও পরিস্থিতি বদলেছে। আজকের তরুণ প্রজন্ম আর কোনো কাজকেই ছোট বা বড় মনে করে না, যেমন করে দেখিয়েছে অভিনব। অভিনব একজন এইচএসসি পড়ুয়া ছাত্র, যে এক বছর ধরে ঢাকার উত্তরা এলাকায় একটি কোচিং সেন্টারে আইবিএ বা বুয়েট ভর্তি প্রস্তুতি নিচ্ছিল। প্রতিদিন কোচিংয়ের লাঞ্চ টাইম বা ছুটির সময় সে নিচে থাকা রাজুর কচুরি নামক একটা দোকান থেকে তার বিখ্যাত ২৫ টাকার কচুরি খেত। একদিন সন্ধ্যায় ক্লাস শেষে অভিজাত সেই কচুরি দোকানে সে তার বন্ধুদের সঙ্গে খেতে খেতে কথায় মেতে ওঠে। রাজু ভাই প্রতিদিন এত বিক্রি করেন, মাস শেষে কত ইনকাম হয় বলো দেখি? আর ওরা চাকরি করে কত টাকা পাবে সেই তুলনা চলছিল। ঠিক তখনই অভিনবর বড় ভাই সুরজ, যে একটি ভালো সফটওয়্যার কোম্পানিতে চাকরি করেন, তাকে নিতে আসে। অভিনব ভাইয়াকে জিজ্ঞেস করে, ভাইয়া, তোমার মতো জব করে আমি কত টাকা আয় করতে পারবো? সুরজ উত্তর দেয়, ধর ৮০,০০০ টাকা মাসে। ঠিক তখনই রাজু ভাই কচুরি পরিবেশন করতে আসে। অভিনব তখন ওনাকেও একই প্রশ্ন করে বসে, রাজু ভাই, আপনি মাসে কত আয় করেন? রাজু ভাই হেসে বলেন, ১,২৫,০০০ থেকে ১,৫০,০০০ টাকার মতো। এটা শুনে অভিনব, তার বড় ভাই সুরজ আর সব বন্ধুর চোখ কপালে উঠে যায়। একটা ছোট দোকান দিয়ে কিভাবে এত ইনকাম হয়? সুরজ আর থাকতে পারে না। সে রাজুকে জিজ্ঞাসা করে, ভাই, এত ইনকাম কিভাবে করেন? রাজু তখন ব্যাখ্যা করে, এই কচুরির দোকানে শুধু কচুরি বিক্রি হয়, কিন্তু চারপাশে কোচিং সেন্টার, অফিস, ব্যাংক, এখান থেকে প্রতিদিন ২০০ থেকে ২৫০ জন খেতে আসে। ২৫ টাকা করে প্লেট বিক্রি, কাঁচামালের খরচ বাদ দিয়ে মাসে ৩০ দিন কাজ করলে আমি সহজেই ১.৫ লাখ টাকা আয় করে ফেলি। সবচেয়ে বড় কথা, এটা আমার নিজের দোকান, কারো অধীনে নয়, নিজের ইচ্ছে মতো চালাই। এই কথা শুনে অভিনব আর সুরজেরও মনে একটু অন্যরকম চিন্তা আসে। নিজের একটা ছোট্ট ব্যবসা থাকলে সেটা অনেক বেশি লাভজনক হতে পারে। ঘরে ফিরে অভিনবর মাথায় ঘুরতে থাকে, ব্যবসা তো করব, কিন্তু কোনটা করব আর টাকা পয়সার হিসাব কিভাবে করব? এই প্রশ্ন সে ভাই সুরজকেও করে, কিন্তু ভাইয়েরও কোনো স্পষ্ট উত্তর নেই। তোমার অবস্থাও যদি অভিনবর মতো হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য, কারণ আজ আমি এমন চারটা ইউনিক ও সহজ বিজনেস আইডিয়া শেয়ার করব, যেগুলো তুমি খুব অল্প টাকায় শুরু করে মাসে ৫০,০০০ থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারো। তো চলো শুরু করি।
ছোট business idea number ১, drop shipping. ভাবো, তুমি তোমার ছোট্ট ঢাকার বাসায় বসে আছো, হাতে এক কাপ চা আর মোবাইলে স্ক্রল করছো ইনস্টাগ্রাম। চারপাশে স্টার্টআপের জোয়ার, ইনোভেশন আর ডিজিটাল বিজনেসের হাওয়া। তোমার মাথায় একটা চিন্তা আসে, আমিও তো কিছু শুরু করতে পারি। ঠিক তখনই চোখে পড়ে একটা স্মার্ট ওয়াচের আকর্ষণীয় অ্যাড। কিন্তু কেনার বদলে তোমার মাথায় আসে, এটা আমি বিক্রিও তো করতে পারি। এভাবেই শুরু হয় তোমার ড্রপশিপিং যাত্রা। ড্রপশিপিং মানে এমন এক বিজনেস যেখানে তোমাকে কোনো প্রোডাক্ট মজুত করে রাখতে হয় না, প্যাকিং, ডেলিভারি, ওয়্যারহাউস এসবের কোনো ঝামেলা নেই। তোমাকে দরকার শুধু একটা ল্যাপটপ, ইন্টারনেট আর বিজনেস চালানোর ইচ্ছা। ধাপগুলো খুব সহজ। ১. প্রথমে তুমি মিশো, আলিবাবা বা বাংলাদেশি পোর্টাল যেমন দারাজ বা আজকের ডিল থেকে ভালো সাপ্লায়ার খুঁজবে। কিছু স্যাম্পল নিয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করো। তারপর সেটি তুমি নিজের ওয়েবসাইটে লিস্ট করো। ওয়েবসাইট বানাবে কিভাবে? তুমি চাইলে শপিফাই বা ওয়ার্ডপ্রেসের ই-কমার্স দিয়ে খুব সহজেই নিজের একটি ই-কমার্স সাইট বানাতে পারো। একটা প্রফেশনাল থিম বেছে নাও, যাতে কাস্টমারদের ভরসা হয়। টাকা লেনদেনের জন্য এসএসএল কমার্স বা বিকাশ এপিআই যুক্ত করো। এবার ওয়েবসাইট চালু হলেই শেষ নয়, প্রোডাক্ট মানুষের কাছে পৌঁছাতে হবে। আর এখানে তোমার আসল অস্ত্র হবে সোশ্যাল মিডিয়া। তুমি ইনস্টাগ্রামে একটা ব্র্যান্ড পেজ খোলো, সেখানে আকর্ষণীয় রিল ভিডিও পোস্ট করো, ট্রেন্ডি প্রোডাক্ট ফটো শেয়ার করো, কিছু পেইড অ্যাড চালাও আর লোকাল ইনফ্লুয়েন্সারদের সাথে কোলাব করো। কিছুদিনের মধ্যেই তোমার ওয়েবসাইটে ভিজিট বাড়বে। একদিন হঠাৎ একটা ক্লিক আসবে, অভিনন্দন, তোমার প্রথম অর্ডার আসছে। তুমি অর্ডার ডিটেলস সাপ্লায়ারকে পাঠাও আর তারা সরাসরি প্রোডাক্ট কাস্টমারের কাছে পাঠিয়ে দেয়। তুমি শুধু লাভের অঙ্ক কষো। না আছে গুদাম, না আছে লাখ লাখ টাকা বিনিয়োগ। ডেলিভারি ট্র্যাকিংয়ের জন্য ব্যবহার করো শিপরকেট, পেপারফ্লাই বা ই কুরিয়ারের মতো সার্ভিস। প্রতিটা সেল আসবে কাস্টমারের রিভিউ আর বিশ্বাস নিয়ে। গুগল অ্যানালিটিক্স দিয়ে চেক করতে পারো কোন প্রোডাক্ট চলতেছে ভালো, কোন অ্যাড বেশি রেসপন্স দিচ্ছে। ফেস্টিভ্যাল সিজন এলেই অফার আর ডিসকাউন্ট দিয়ে সেল বাড়াও। দেখবে ধীরে ধীরে 10টা অর্ডার থেকে 100 অর্ডারে পৌঁছে গেছ। তবে চ্যালেঞ্জ আসবেই, পেমেন্ট ঝামেলা, ডেলিভারির দেরি, কাস্টমারের প্রশ্ন, সবকিছুই শেখার অংশ। কিন্তু যদি তুমি কাস্টমারদের খুশি রাখতে পারো, তাহলে তারাই তোমার ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হবে। একদিন এই ছোট্ট অনলাইন দোকানই হয়ে উঠবে একটা বড় ব্র্যান্ড। তাই পরের বার যখন তুমি কোনো ক্যাফেতে বসে মোবাইলে ট্রেন্ডি প্রোডাক্টের অ্যাড দেখবে, মনে রেখো, তুমি শুধু একজন কাস্টমার নাও, তুমি একজন উদ্যোক্তা। আর এই তো তোমার শুরু।
Business idea number 2, fast food centre. ভাবুন, আপনি আপনার বন্ধুদের সঙ্গে ঢাকায় ঘুরতে এসেছেন। চারপাশে অফিস, কলেজ আর শপিং মলের ভিড়। হঠাৎ আপনার চোখ পড়ে একটা ছোট ফুড ট্রাকের দিকে, যেখানে মানুষ গরম গরম মোমো আর চটপটে চাট খেয়ে মজা নিচ্ছে। সেই মুহূর্তে আপনার মনে একটা চিন্তা আসে, আমি কেন নিজের একটা ফাস্ট ফুড সেন্টার খুলব না?
সেখান থেকেই শুরু হয় আপনার উদ্যোক্তা হওয়ার পথচলা। ফাস্টফুড সেন্টার খোলা মানে হল স্বাদ আর সেবার মিশেল। প্রথমেই আপনাকে ঠিক করতে হবে আপনি কি ধরনের খাবার দিতে চান। স্ট্রিট ফুড যেমন চাট, মোমো, চিকেন রোল, বিরিয়ানি, নাকি আধুনিক খাবার যেমন বার্গার, পিৎজা, স্যান্ডউইচ। প্রতিটা খাবারেরই আলাদা আলাদা কাস্টমার বেস আছে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, লোকেশন নির্বাচন। বাংলাদেশের প্রেক্ষাপটে ঢাকার ধানমন্ডি, বনানী, মিরপুর বা চট্টগ্রামের আগ্রাবাদ, খুলনার নিউ মার্কেট এরিয়া, এমন জায়গায় কলেজ বা অফিসের পাশে দোকান বা ফুডট্রাক নেওয়া দারুণ হবে। শুরুতে ছোট একটা ফুডট্রাক বা ছোট আউটলেট নিলেই যথেষ্ট। এরপর আসবে মেনু প্ল্যানিং। কিছু সিগনেচার ডিশ রাখুন, যেমন স্পেশাল চিকেন বার্গার বা রাজশাহীর বিফ চটপটি, যা মানুষকে আপনার দোকানের কথা মনে রাখাবে। হাইজিন ও কোয়ালিটির প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিন। ভালো অভিজ্ঞতা মানেই রেগুলার কাস্টমার। আউটলেটকে আকর্ষণীয় করে তুলতে পারেন উজ্জ্বল লাইট, মডার্ন ফার্নিচার এবং ইনস্টাগ্রাম উপযোগী দেয়াল ডিজাইন। সোশ্যাল মিডিয়া আপনার বন্ধু। ইনস্টাগ্রাম ও ফেসবুকে ফুড ফটো ও গ্রাহকের রিয়েকশন শেয়ার করুন। লোকাল ফুড ব্লগার বা ইনফ্লুয়েন্সারদের সাথে কাজ করুন। আর হাংরি নাকি, ফুড পান্ডা বা পাথাও ফুডের মতো ডেলিভারি সার্ভিসে যুক্ত হলে আপনার রিচ আরও বাড়বে। চ্যালেঞ্জ আসবেই, স্টাফ ম্যানেজমেন্ট, কাঁচামালের সরবরাহ, কাস্টমার সার্ভিসের ঝামেলা, বাট স্মার্ট ম্যানেজমেন্ট আর ফিডব্যাক মেনে চললে সবকিছু সহজ হয়ে যায়। একদিন আপনার ফুড আউটলেটের সামনে লাইন পড়ে যাবে আর আপনি গর্বের সাথে বলবেন, এইটা আমার নিজ হাতে বানানো সফলতা। তাই গন্ধ ছড়ান ঢাকার অলিতে গলিতে, মানুষকে হাসান আর নিজের ফাস্টফুড সেন্টারের গল্প তৈরি করুন। বিজনেস আইডিয়া নাম্বার 3, coaching centre. বন্ধুরা, আজকের বাংলাদেশ খুবই প্রতিযোগিতামূলক হয়ে গেছে। এখন এমন মনে করা হয় একজন পঞ্চম শ্রেণীর ছাত্রকেও যেন সব জানতেই হবে। উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয় ভর্তি, বিসিএস বা মেডিকেল বা বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীরা নিরন্তর কোচিং করে যাচ্ছে এবং অভিভাবকরাও চায় তাদের সন্তানে যেন সব দিক থেকে সেরা হয়। এই সময় যদি আপনার শেখানোর দক্ষতা থাকে, তাহলে আপনি নিজের একটা কোচিং সেন্টার খুলতে পারেন। এটা মানে হল জ্ঞান ও গাইডেন্স ছড়িয়ে দেওয়া। প্রথমেই ভাবুন আপনি কোন বিষয় বা পরীক্ষা ফোকাস করবেন। এসএসসি বা এইচএসসি বোর্ড, বিশ্ববিদ্যালয় ভর্তি যেমন বুয়েট, আইবিএ, মেডিকেল বা বিসিএস বা চাকরি প্রস্তুতি, বা স্কিল ডেভেলপমেন্ট যেমন কম্পিউটার, ডিজাইন, ইংলিশ। লোকেশন খুব গুরুত্বপূর্ণ। কোনো কলেজের পাশে বা রেসিডেন্সিয়াল এরিয়াতে সেন্টার নিলে ভালো সাড়া পাবেন। একটা ছোট ক্লাসরুম, আরামদায়ক চেয়ার আর কিছু স্মার্ট লার্নিং টুল থাকলেই শুরু করা যাবে।
শিক্ষক ও স্টাফ নির্বাচনও খেয়াল রাখতে হবে, যেন অভিজ্ঞ, মোটিভেটিং এবং ছাত্রদের অনুপ্রাণিত করতে পারে। এরপর আসে মার্কেটিং। ফেসবুক বা ইনস্টাগ্রামে একটি পেজ খুলুন, ডেমো ক্লাস ভিডিও, শিক্ষার্থীর মতামত এবং ফলাফল শেয়ার করুন। লোকাল স্কুল বা কলেজের সঙ্গে পার্টনারশিপ করাও ভালো হবে। চাইলে গুগল মিট, জুম বা গুগল ক্লাসরুমের মাধ্যমেও অনলাইন ক্লাস নিতে পারেন। তাতে দূর দূরান্তের শিক্ষার্থীরাও যুক্ত হতে পারবে। চ্যালেঞ্জ অবশ্যই আসবে। রুটিন মেনটেন, সিলেবাস আপডেট, পরীক্ষা নিরীক্ষা, সব কিছুই সময় চায়। কিন্তু ফিডব্যাক মেনে চলে একটা সুন্দর সিস্টেম তৈরি করলে একদিন আপনার স্টুডেন্টরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, বিসিএসে টপ করবে, আর তখন আপনি নিজেই গর্বে বলবেন, এই সফলতায় আমারও অবদান আছে। তাই দেরি না করে নিজের কোচিং সেন্টার শুরু করুন, শিক্ষার্থীদের পথ দেখান এবং তৈরি করুন নিজের এক অনন্য সফলতার গল্প। Business idea number 4, freelance writing firm. ভাবুন, আপনি বসে আছেন আপনার প্রিয় কোনো ক্যাফেতে। সামনে খোলা ল্যাপটপ, চারপাশে কফির ঘ্রাণে মুগ্ধ পরিবেশ। হঠাৎ আপনার মনে পড়ে, আজকাল কত মানুষ কন্টেন্ট রাইটিং করে আয় করছে। কে যেন ওয়েবসাইটের জন্য লিখছে, কে আবার YouTube script, social media post লিখছে। ঠিক তখনই আপনার মাথায় আসে, আমি নিজেই কেন একটা ফ্রিল্যান্স রাইটিং ফার্ম শুরু করব না? আর এখান থেকেই শুরু হয় আপনার উদ্যোক্তা হওয়ার নতুন যাত্রা। রাইটিং ফার্ম মানে হল সৃজনশীলতা আর কৌশলের দারুণ মিল। ভাবুন, আপনি কি কি ধরনের কন্টেন্ট দিতে চান? ওয়েবসাইট কন্টেন্ট, ইবুক লেখা, blog post, social media post, YouTube script লেখা বা অ্যাড কপি।
প্রথমে চিন্তা করুন, আপনি ঠিক কী ধরনের লেখার সার্ভিস দিতে চান। Copy writing, blog writing, technical writing, script writing, YouTube ইত্যাদি, এসইও কন্টেন্ট, গুগলের র্যাঙ্কিং ফোকাস করে লেখা। আপনার দক্ষতা এবং মার্কেটের চাহিদা অনুযায়ী একটি নির্দিষ্ট নিশ বা বিষয় বেছে নেওয়া জরুরি। তারপর প্রতিযোগীদের বিশ্লেষণ করুন। বাজারে কারা আগে থেকেই কাজ করছে, তারা কিভাবে ক্লায়েন্ট আকর্ষণ করছে, তাদের মূল্য, কাজের ধরন সবকিছু জানুন। এরপর আসে টিম গঠন। শুরুর দিকে আপনি একাই কাজ নিতে পারেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন কাজ বাড়বে, তখন আপনাকে কিছু ফ্রিল্যান্স রাইটার, এডিটর এবং কন্টেন্ট স্ট্র্যাটেজিস্টদের সঙ্গে কাজ করতে হবে। একটি শক্তিশালী টিম আপনার ফার্মকে আরও প্রফেশনাল করে তুলবে। ফ্রিল্যান্সার খুঁজতে পারেন লিঙ্কডইন, ফাইভার, আপওয়ার্ক এমন নানা ওয়েবসাইটে। এবার প্রশ্ন হল, ক্লায়েন্ট কোথা থেকে পাবেন? এর জন্য চাই একটা শক্তিশালী অনলাইন উপস্থিতি। আপনার লেখা কিছু স্যাম্পল, নিজের পোর্টফোলিও ওয়েবসাইট, এসব লিঙ্কডইন, ইনস্টাগ্রামে, টুইটারে শেয়ার করুন। ফাইভার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসেও নিজেকে তুলে ধরুন। এছাড়াও কোল্ড ইমেলিং, চেনাজানা কোম্পানিকে সরাসরি ইমেল এবং লোকাল নেটওয়ার্কিং ইভেন্টে অংশ নেওয়া অনেক কাজে আসবে। প্রাইসিং বা মূল্য নির্ধারণও গুরুত্বপূর্ণ। ফ্রিল্যান্স কন্টেন্ট রাইটিংয়ে আপনি চাইলে প্রতি শব্দ, প্রতি ঘন্টা বা প্রতি প্রজেক্ট ভিত্তিতে মূল্য নির্ধারণ করতে পারেন। শুরুর দিকে প্রতিযোগিতামূলক দাম রাখুন, কিন্তু যখন আপনার পোর্টফোলিও তৈরি হয়ে যাবে, তখন আপনি বড় ক্লায়েন্টদের সঙ্গে প্রিমিয়াম রেটে কাজ করতে পারবেন।
সময়ের ব্যবস্থাপনা এই ব্যবসার একটি চাবিকাঠি। ট্রেলো বা নোশনের মতো টুল ব্যবহার করে আপনি সব প্রজেক্ট ট্র্যাক করতে পারেন। ডেডলাইন ঠিক রেখে ডেলিভারি দিলে ক্লায়েন্ট সন্তুষ্ট থাকবে আর আপনার রেপুটেশন বাড়বে। চ্যালেঞ্জ আসবেই। কখনো ক্লায়েন্টের চাহিদা সামলানো কঠিন হবে, কখনো অনেক রিভিশনের চাপ থাকবে, কিন্তু ধৈর্য আর পরিষ্কার যোগাযোগের মাধ্যমে আপনি সবকিছু সামলাতে পারবেন। রেগুলার ফিডব্যাক নেওয়া এবং ক্লায়েন্টের সঙ্গে ট্রান্সপারেন্ট থাকাই আপনার ফার্মের সাফল্যের মূল চাবিকাঠি। একদিন এমন সময় আসবে যখন বড় বড় ব্র্যান্ড আপনাকে দীর্ঘমেয়াদী চুক্তি দেবে, আপনার লেখা কন্টেন্ট তাদের বিজনেস গ্রো করতে সাহায্য করবে আর আপনার ফার্ম হয়ে উঠবে একটি বিশ্বস্ত নাম। তাহলে কি আপনি তৈরি আপনার ফ্রিল্যান্স রাইটিং ফার্মের সাফল্যের গল্প লিখতে? ল্যাপটপ খুলুন, কিবোর্ডে আঙুল চালান আর আপনার শব্দের মাধ্যমেই পৃথিবীকে প্রভাবিত করুন। উপসংহার। বন্ধুরা, যেমন রাজু ভাই তার এক ছোট কচুরি দোকান থেকে শুরু করে সফল ব্যবসায়ী হয়ে উঠেছে, ঠিক তেমনি আপনি যদি সঠিক আইডিয়া বেছে নেন, তাহলে খুব সহজেই মাসে 50,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব। এই ভিডিওতে আমরা এমন চারটি ইউনিক আর লাভজনক বিজনেস আইডিয়া শেয়ার করেছি, যেগুলো খুবই কম পুঁজি দিয়ে শুরু করা যায়। এখন আপনার পালা বলার, এই চারটি আইডিয়ার মধ্যে কোনটা আপনার সবচেয়ে পছন্দ হয়েছে? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর এটাও বলুন, পরের ভিডিও আপনি কোন টপিকে দেখতে চান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী এমনই আরও দামি ভিডিও মিস না করেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।